যদিও বাংলাদেশ এখন একটা গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলোর বক্তব্য আর আইন শৃঙ্খলার ক্রম অবনতির দিকে তাকালেই। এই পরিস্থিতিতে কেমন আছেন সেটা প্রশ্ন করাটাও অবশ্য একটা বোকামির মতো হয়ে যেতে পারে। ঠিক এক বছর আগে এই সময়ে শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন মাঝপথে এসে জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এক দফা আন্দোলনে পরিণত হয়েছিল, আমাদের সবারই স্মরণ আছে। যার পরিণতিতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনার সরকারকে ষোলো বছরের মাথায় বিদায় নিতে হয়েছে। আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী, সুবিধাভোগী এবং শেখ পরিবারের অনুগত লোকেরা ছাড়া আমার ধারণা অলমোস্ট সবাই চেয়েছিলেন যে শেখ হাসিনার একটা পতন এবং তার বিদায় নেওয়া। সমস্যা হচ্ছে এই ট্রেডিশনাল, এটা এটা কোনো ট্রেডিশনাল অভ্যুত্থান বা বিপ্লব ছিল না। আন্দোলন পরিকল্পিত কোনো ব্লু প্রিন্ট বা মিশনের ভিত্তিতেও হয়নি। যদিও ডক্টর ইউনূস সাহেব এখন আবিষ্কার করছেন অনেক মাস্টার মাইন্ড, হ্যাঁ, এখানে অনেক তারা জড়িত ছিল, অনেকে অনেকভাবে দেখছেন বিষয়টা। তাই শেখ হাসিনার পতনের পর আমাদের প্রশ্ন উঠেছে যে রাষ্ট্রটা এখন কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে। জুলাই থেকে এসে আর জুলাইতে পরে এক বছরের মাথায় সবার মনে এটা হতাশা যে আমরা কি আসলে এটার জন্যই অভ্যুত্থান চেয়েছিলাম। সবার একই প্রশ্ন, কিন্তু কারো কাছে উত্তর নেই। এমনকি যারা গদিতে বসে আছেন তারাও জানেন কিনা আমি সন্দিহান। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের লন্ডন বৈঠকের পর অনেকে আশা করেছিলেন যে হয়তো ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, কিন্তু যখন এখন যে পরিস্থিতি আর কি, তাতে মনে হচ্ছে যে ফেব্রুয়ারি তো দূরের কথা, যে এপ্রিলে উনি যে ডেডলাইন দিয়েছিলেন সেটাতেও নির্বাচন হবে কিনা একটা প্রশ্ন দেখা দিচ্ছে। জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান লালমনিরহাটের সম্প্রতি বিএনপি নেতাদের থানা থেকে আসামি ছিনতাই করে নিয়ে যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, অথচ পটিয়ার থানা আক্রমণ নিয়ে কিন্তু তিনি কোনো মুখ খোলেন নাই। পুরো দেশে যে মব সন্ত্রাস চলতেছে সেই বিষয়ে এনসিপিও কিন্তু নিশ্চুপ, বরং সরকারের কেউ কেউ এখন মবের পক্ষে নতুন সংজ্ঞা তৈরি করছেন। এমনও বলছেন মবের বিরুদ্ধে কথা বলা মানে নাকি আওয়ামী লীগের পক্ষে কথা বলা, জুলাই আন্দোলনের বিরুদ্ধে যাওয়া। তাহলে কি ধরে নিতে হবে যে সরকার, জামায়াত, এনসিপি কেউই নির্বাচনের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগো সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে না? ইলেকশন কমিশনের দিকে তাকান, তাদের কোনো প্রস্তুতি নেই এখনো।
তাদের ভোটার লিস্ট এখনো তৈরি হয়নি। জনজীবনে হতাশা বাড়তেছে। ডক্টর ইউনূস তার থ্রি জিরো থিওরি সারা বিশ্বে বলে বেড়াচ্ছেন, গল্প শোনাচ্ছেন, কিন্তু বাংলাদেশে এসে আমরা কি দেখছি? গত এগারো মাসের শাসনে আমরা বুঝে গেছি যে ডক্টর ইউনূসের থ্রি জিরো মানে হচ্ছে যে zero growth, zero employment, zero law and order. ব্যাখ্যা তো আমার প্রয়োজন নেই মনে হয় দেওয়ার। কোনো সমৃদ্ধি আমরা এখানে দেখতে পাচ্ছি না, ইন্ডাস্ট্রি বন্ধ, কোনো এমপ্লয়মেন্ট নাই, চাকরি নাই, আর ল অ্যান্ড অর্ডার আমাদের জিরো পর্যায়ে আছে। আমরা দিনকে দিন এটা খারাপ হচ্ছে, মব তন্ত্র এমনভাবে বেড়েছে যে এটা সীমাহীন হয়ে গেছে। এমন পরিস্থিতিতে রক্ষা পাওয়ার যে কোনো উপায় আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এর মধ্যে কবি এবং বুদ্ধিজীবী ফরহাদ মজহার হাজির হয়েছে নতুন কিছু তথ্য নিয়ে, যেটা আরো বিভ্রান্তি ছড়াচ্ছে। বলে রাখি যে এই আট বছর আগে ঠিক এই সময়ে তিনি গায়েব হয়ে গিয়েছিলেন। আমি তখন ফেসবুক একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেটা দেখছি এখন মেমোরিতে দেখাচ্ছে যে সারা বছর সারা দেশ তাকে খুঁজে বেরিয়েছিল যে কোথায় উনি গিয়েছেন। শেষ পর্যন্ত তাকে পাওয়া গিয়েছিল খুলনায়। তখন তার শুভাকাঙ্ক্ষীরা বলেছিলেন যে সরকারই তাকে তুলে নিয়ে গিয়েছে, গুম করেছে এবং বিরুদ্ধ মতের নিতে পারছে না সরকার। আমাদের প্রগতিশীল সম্প্রদায়ের অনেকেও তাই বলেছিলেন। আর সরকার সিসিটিভির ক্যামেরা দেখিয়ে, ফুটেজ দেখিয়ে বলেছে যে তিনি নিজেই ঘুরে বেড়াচ্ছেন, এক মহিলাকে টাকা পাঠিয়েছেন যার সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানা মুখরোচক গুঞ্জন ছড়িয়েছিল তখন। আমি তখন মজা করে লিখেছিলাম, তিনি ফিরে এসে কিচ্ছু বলবেন না, শুধু ঘুমাবেন ঘুমাবেন আর লুঙ্গি উঠবে গলায়। লুঙ্গি ওনার মানে ইয়ে আর কি, এটা কি বলবো, ট্র্যাডিশন, উনি তো লুঙ্গি পরেন, হয়তো আপনারা অনেকেই জানেন। তা আশ্চর্য ব্যাপার হচ্ছে যে এই ঘটনার ব্যাখ্যা তিনি আজ পর্যন্ত দেন নাই। আজ যখন গুম কমিশন গঠন হয়েছে তখনও না, তিনি নাকি সেখানে কিছু বলতে চান না, ভিকটিম সাজতে চান না। তো এখন তিনি মাঠে আবার নেমেছেন, নেমে গেছেন অলরেডি। প্রথমে সমকালে, এই সপ্তাহে সমকালে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন উনি। এরপর প্রথম আলোতে দুই কিস্তি কলাম লিখেছেন। সেসব যেগুলো কথা বলেছেন আপনাদের হয়তো অনেকের সময় নেই এগুলো পড়ার মতো। আমি আপনাকে একটু মানে সংক্ষেপে বিষয়গুলো তুলে ধরছি। এগুলো আপনার কাছে এখন মানে কেমন মনে হবে জানি না, আমার কাছে মনে হচ্ছে ভূতের মুখে রাম নাম। এগুলো যেন এগুলো যেন তার প্রতিপক্ষের ভাষা, কারণ একসময় তিনি এর বিপরীত কথাগুলোই বলতেন। তিনি যা বলেছেন একবার দেখে নি তাহলে। এক নম্বরে উনি বলেছেন জুলাই গণ অভ্যুত্থান হচ্ছে একটা রেজিম চেঞ্জ। রেজিম চেঞ্জ তার মতে যে ফরহাদ মজহার মনে করেন যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটি বাস্তবে ছিল একটা শাসন ব্যবস্থার পরিবর্তন যার পেছনে ছিল আন্তর্জাতিক শক্তি। কারা এই শক্তি? বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তা ছিল এখানে। মার্কিন বিশ্লেষক জেফ্রি স্যাক্সের বক্তব্যকে তিনি এই বিষয়ে প্রাসঙ্গিক বলেছেন। জেফ্রি বলেছিলেন যে, জেফ্রি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলম্বিয়াতে উনি পাঠদান করেন। উনি বলেছেন যে পাকিস্তানে ইমরান খান সরকারকে হটানোর মতো করে বাংলাদেশেও শেখ হাসিনা সরকারকে আমেরিকা হটিয়েছে বলে তার তথ্য উপাত্তে মনে হচ্ছে। দ্বিতীয়ত উনি বললেন যে, মানে ফরহাদ মজহার সাংবিধানিক প্রতিবিপ্লবের অভিযোগ করলেন উনি। সাংবিধানিক প্রতিবিপ্লব কি? আট আগস্টে যারা শপথ নিয়েছেন, মানে ডক্টর ইউনূস যে শপথ নিলেন, তারা সংস্কারের আড়ালে শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের ধারাবাহিকতাকে চালু রাখছেন এবং সেটাকে চালু রাখতে চাচ্ছেন। ফরহাদ মজহার এটিকে বলেন যে সাংবিধানিক প্রতিবিপ্লব। তার মতে জনগণের গঠনতান্ত্রিক ক্ষমতা এখানে অস্বীকৃত হয়েছে। তিন নম্বরে তিনি এসে বললেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ভণ্ডামি, যে তথাকথিত নতুন রাজনৈতিক বন্দোবস্ত চালু করা হয়েছে তার মতে তা আসলে পুরনো ব্যবস্থাকে রং করে পুনরায় হাজির করানোর চাতুরি, যে এলিট শ্রেণী এবং কর্পোরেট সমর্থিত মাফিয়া চক্রের এটা এটা বন্দোবস্ত এবং জনগণ এখানে অনুপস্থিত। চার নম্বরে আসেন, যেটা খুবই ইন্টারেস্টিং। তিনি বলছেন ধর্মীয় ফ্যাসিবাদের উত্থান এবং সতর্কতা। এই সেকুলার, তিনি বলছেন যে সেকুলার বাঙালি জাতীয়তাবাদী ফ্যাসিবাদ পরাজিত হলেও এখন উত্থান ঘটেছে এক ধরনের ধর্মভিত্তিক ফ্যাসিবাদের। পরমুখী পরকালমুখিতা, ধর্মচিন্তা, মানে বুঝতে পারছেন আপনারা, বেহেশত চিন্তা করে যারা, যে দারিদ্র, রাষ্ট্রীয় ব্যর্থতা, পরকাল ব্যবসায়ী যার মোল্লাদেরকে বলছেন, এই শ্রেণীর উত্থান হয়ে গেছে এই সময়ে এবং ভয়ঙ্কর বাস্তবতা তৈরি হয়েছে বলে তিনি আশঙ্কা করছেন। যে এই যে শ্রেণীর, এই যে তিনি কিন্তু ধর্মে বিশ্বাস করেন না, এটা তার ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি এটা নিয়ে মাথা ঘামাতে চাই না। তিনি মোল্লাতন্ত্রের যে উদ্ভব সেটা নিয়ে বয়ান দিচ্ছেন, পরে আসতেছি আমি তার সেই বয়ান নিয়ে। পাঁচ নম্বরে উনি বলছেন ভূ ভূ রাজনীতিতে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা ইঙ্গিত দেখা দিয়েছে এবং তিনি মনে করেন যে বিশ্ব ইতিমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে প্রবেশ করে গেছে। ইউক্রেন যুদ্ধ, গাজা সংকট, ইরান ইস্যু সব মিলিয়ে বিশ্ব ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন ঘটেছে এবং বাংলাদেশের অভ্যুত্থানকেও তিনি এই বৈশ্বিক উত্তেজনার অংশ হিসাবে দেখেন। ছয় নম্বরে ডক্টর ইউনূস এবং আন্তর্জাতিক সমীকরণ নিয়ে তিনি বলছেন যে তিনি মনে করেন যে ডক্টর ইউনূস গণ আকাঙ্ক্ষার প্রতিনিধি হিসেবে বিবেচনা করা হয়েছিল ডক্টর ইউনূসকে, কিন্তু বাস্তবে তার ভূমিকা জটিল এবং প্রশ্নবিদ্ধ।
ভারতের প্রভাবকে ঠেকাতে তার কূটনৈতিক অবস্থান গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু মার্কিন স্বার্থ রক্ষা নিয়ে যে সন্দেহ তৈরি হয়েছে সেটি অস্বীকার করা যাচ্ছে না। তার মানে উনি তাকে মার্কিন পুতুল হিসাবে ট্রিট করছেন, যে মার্কিনীদের সাথে তার সম্পর্কে যে বিষয়গুলো, খুব ভালো কথা। সাত নম্বরে এসে তিনি গণসার্বভৌমত্বের প্রশ্ন তুলেছেন। গণসার্বভৌমত্ব মানে উনি কঠিন কঠিন শব্দ সবসময় ইউজ করেন। গণসার্বভৌমত্ব মানে হচ্ছে যে জনগণের সার্বভৌমত্ব, জনগণের সবার ঊর্ধ্বে, এই বিষয়টা আর কি। এটি বারবার জোর দিয়ে বলেছেন তিনি, এবং বলেছেন যে ফ্যাসিস্ট শক্তি এবং জাতীয় ঐক্যমত্যের নামে মাফিয়া শ্রেণীর সঙ্গে আপোষ করাকে আপোষ করা হচ্ছে একটা আত্মঘাতী। আট নম্বরে এসে তিনি নির্বাচন প্রসঙ্গে বলেছেন, তিনি মনে করেন যে এই মুহূর্তে নির্বাচনের নামে যে উদ্যোগ চলছে তার জনগণের বাস্তব চাহিদা পূরণে ব্যর্থ হবে। এইটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট দিক। এই মুহূর্তে যে নির্বাচনের যে কথা হচ্ছে, আমরা যে কথা বলছি, এগুলো জনগণের চাহিদা পূরণে ব্যর্থ হবে। দুই হাজার আট সালের পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য নতুন সংকট প্রক্রিয়া শুরু করতে হবে। আর নয় নম্বরে তিনি বলছেন যে ভবিষ্যৎ রাজনীতি আমাদের তরুণদের হাতে, এবং তিনি আশা করেন যে আগামী দিনের লড়াই তরুণদের নেতৃত্বেই হবে। যারা অভ্যুত্থান ঘটিয়েছে তারাই আবার রাস্তায় ফিরবে, তারাই আবার বিপ্লব করবে। এই পোলারাইজেশনে তাদের অনু মানে তাদেরকে অনুপ্রাণিত করবে। দশ নম্বরে উনি এই যে এতগুলো ঘটনা ঘটালো, এত সব বয়ান দিলেন, তাহলে করণীয় কি সেটা নিয়ে বলছেন। তিনি বলছেন যে জনগণের গাঠনিক ক্ষমতা পুনর্গঠন করতে হবে, যে মাফিয়া সমর্থিত রাজনৈতিক বন্দোবস্ত বর্জন করতে হবে, নতুন গণতন্ত্র প্রণয়ন প্রক্রিয়া শুরু করতে হবে। নতুন গণতন্ত্র, খেয়াল করে দেখেন, তরুণদের হাতে রাজনৈতিক অভিপ্রায় বাস্তবায়নের দায়িত্ব দিতে হবে, মানে তরুণদেরকে নেতৃত্ব ছেড়ে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এইসব তত্ত্ব এগুলো কি নতুন কিছু? ওনার এই এই শব্দগুলোতে তো আমরা বহুদিন ধরে আমরা নিজেরাও বলছি। আমরা যখন মোল্লাতন্ত্রের বিরুদ্ধে বলেছিলাম তখন এই ফরহাদ মজহার এবং তার অনুসারীরা আমাদেরকে কিন্তু আক্রমণ করেছে, গালি দিয়েছে সরকারের দালাল হিসাবে, সরকারপন্থী বলে মানে তকমা দিয়েছে এবং ফ্যাসিস্ট জাতীয় কথাবার্তা বলেছে, নাস্তিক বলেছে। যদিও ফরহাদ মজহার নিজেই ধর্ম নিয়ে মাথা ঘামান না, কিন্তু ওনার অনুসারীরা অন্যদের নাস্তিক টাইটেল দিতে পারে। যে এই সেই ব্যক্তি যিনি একসময় মাহমুদুর রহমানকে নিয়ে যে হেফাজতকে উস্কে দিয়েছিলেন ব্লগারদের বিরুদ্ধে, ব্লগার হত্যার বিরুদ্ধে, পরে আবার সেই হেফাজত যখন শেখ হাসিনার সাথে উঠা বসা করে আপোষ করলেন, তাদের দাবি কিছু আদায় করে নিলেন, তাদের পড়াশোনার স্বীকৃতি সার্টিফিকেট নিলেন, সার্টিফিকেটের স্বীকৃতি নিলেন, তিনি আবার এদের বিরুদ্ধে তীব্র ভাষায় লিখেছিলেন, আমার মনে আছে এখনো নয়া দিগন্ত পত্রিকায়।
এই দ্বিচারিতা শুধু ফরহাদ মজহারের নয়, এটাই তার পদ্ধতি, এটাই তার স্টাইল, এটা তার পুরনো খুব বড় ধরনের স্টাইল। আর যেসব শব্দ ব্যবহার করেছেন তিনি, সাংবিধানিক প্রতিবিপ্লব, গণসার্বভৌমত্ব, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সবই তার পুরনো শব্দ চালাকে নতুন মোড়ক। তিনি বলেছেন যে কোন কবিকে না জেলে নিয়ে গেছে, মাজার ভাঙ্গা হচ্ছে, মাজার মানে মব রাস্তায় নেমেছে। প্রশ্ন হচ্ছে এই মবের তাত্ত্বিক কে? তাদেরকে কে উৎসাহ দেয়? এই উগ্রতাকে সামাজিকভাবে অনুমোদন কে দিয়েছে? আমি তো দেখছি এই সব মবের উত্থানের নেপথ্য ছিল ফরহাদ মজহারের গোষ্ঠীর নীরব সমর্থন, ফরহাদ মজহারের চিন্তা। বত্রিশ নম্বর ভাঙা নিয়ে তিনি কি বলেছেন? দড়িমাছ না বাণী স্টাইলে একটা বিবৃতি দিয়েছেন, অথচ তার লোকেরাই তো এগুলো করেছে। আজ তিনি নিজেকে বিপ্লবের অভিভাবক সাজতে চাচ্ছেন, নিজেকে সাজাতে চাচ্ছেন, কিন্তু তার এই বিপ্লব কি নির্বাচনকে থামিয়ে অনির্বাচিত সরকারকে হালুয়ারুটি খাওয়ার সুযোগ আরো করে দিতে চায়? ডক্টর ইউনূসের শাসনকে তিনি আরো দীর্ঘায়িত করতে চান? এই মব শাসন চলুক তিনি চান? যখন সরকার এবং বিএনপির মধ্যে একটা নির্বাচন নিয়ে বোঝাপড়া হয়েছে, একটা আলটিমেট একটা ডেডলাইন হয়েছে, বাস্তব জানি না কতটুকু হবে, তখন ফরহাদ মজহার যেন এক নতুন মতলবে নেমেছেন। আমার ধারণা নির্বাচন নিয়ে কিছু হবে না, সংবিধান পরিবর্তন করতে হবে, রাষ্ট্রের আমূল পরিবর্তন করতে হবে, এই নেতৃত্ব হবে না, নতুনদের নেতৃত্ব লাগবে, এই সব তথ্য হাজির করছেন। এবং ডক্টর ইউনূসের ডাক পেয়ে যখন তিনি যমুনাতে গিয়েছিলেন তখন কিন্তু এইসব বাকওয়াস কিছু বলেন নাই, তখন কিন্তু ভালো ভালো কথা বলেছেন। আপনারা জানেন হয়তো তার স্ত্রী কিংবা বান্ধবী যে ফরিদা আফা আছেন, যে উনি কিন্তু এই সরকারের একজন উপদেষ্টা। তাহলে এতদিন পরে এসে এই সমস্ত উল্টো বয়ান কেন দিচ্ছেন তিনি? আমার সরল আহ্বান সবার প্রতি, একটু সাবধান থাকেন এই লোকটা সম্পর্কে। তিনি যেভাবে অতীতে বিভিন্ন পক্ষকে ব্যবহার করেছেন, আজও সেটাই করছেন। এই মানুষটি বাংলাদেশের আজকের যে সংকট তৈরি তার পেছনে থিওরি দিয়েছেন এক সময়, মাঠে নামিয়েছেন অনুসারীদের মবগিরি করার জন্য, একে মারো ওকে মারো হুমকি যারা দিচ্ছে তারা ওর অনুসারী সবাই এবং তার বন্ধু বান্ধব। আজ তাদেরকে কিছু না বলে আজকে উনি উদ্ধার করছেন, জনগণের বক্তৃতাবাজি করছেন, তথ্য হাজির করছেন। এখন ভুলে গিয়েছেন যে উনি উদ্ধার কাজে সেজেছেন, কিন্তু ইতিহাস তো আমরা ভুলে যেতে পারি না, সবকিছু রেকর্ডে আছে। তিনি কি বলেছেন, কি লিখেছেন, সবকিছু কিন্তু পাওয়া যাচ্ছে, এখনকার আগের দিন নাই। কাকে কি দিয়ে কি করিয়েছেন সবই আছে কিন্তু। তাই এবং বলছি যে এইসব ভণ্ডামির রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। নতুন প্রজন্মের উচিত এর জবাব চাওয়া ফরহাদ মজহারের কাছে, যেমন ফরহাদ মজহারের মতো আরো লোক যারা আছে তাদের কাছে, তারা কি বলেছিল, এখন কি করছে, তারা কেন হতাশ করছে নতুনদেরকে। কিন্তু জবাব বিহীন কাউকে যে গুরু মানা তো নতুনদের উচিত নয়। তিনি আমাদের ঘরে আগুন লাগিয়েছেন, এখন তিনি দমকল বাহিনী সেজেছেন আমাদেরকে পানি মারার জন্য।